পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লীল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মুনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এরা হইল মোল্লা মুন্সি মূল্যাতন্ত্র কিন্তু ইসলাম নয় কাজে এই বাংলাদেশে মূল্যাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে এই ফজুকে অনেকে পাগলা বলে ফজু পাগলা আমি ফজুকে ফাকলা বলি না ফজু হইল ফজু সালাম থেকে এই পর্যন্ত এবং তার তার ওলামাই কেরামকে নিয়ে যারা বাজে মন্তব্য করেছে আজ পর্যন্ত দুনিয়াতে টিকে থাকতে পারে নাই তারা বেদ জাতি হয়েছে লাঞ্ছিত হয়েছে ওলামাই ক্রামকে নিয়ে অনেক প্রভৃতি করেছে ফজুমা তাল জানেনকে হঠানের জন্য স্যাপরা জীবন দিয়েছে তাকে কালো রাত বলে আখ্যা দিয়েছে এই ফজুমা তাল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত বিপির তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে শুধু দল থেকে বহিষ্কার করলে হবে না একে শিক্ষাসিনার মত বাংলাদেশ থেকে হারিয়ে দিতে হবে এবং বিদেশী গুণ্য যারা থাকবে আলেমদের কি নিয়ে জনসাধারণকে নিয়ে ছাত্র সমাজের কে নিয়ে উপযুক্ত মমতব করবে তাদেরকে বাংলার বুকে জায়গা হবে না তাদের পিকের চামড়া তুলে ফেলা হবে ঠিক কিনা জোর বলেন তো বড় সাহস আপনাদেরকে কি দেখাইছে আজকে বলো বলো কথা বলো আজকে বাহাদুরি দেখা একমাত্র ছাত্ররা জীবন দিয়েছে তাও জনতা ময়দানে এসেছিল বিদায় এই দেশ উন্মুক্ত হয়েছে আজকে তাদের ব্যাপারে তুমি কথা বলো মাতাল গিরি আর না মাতাল গিরি কমিয়ে দাও এই জন্য ধন্যবাদ জানাই বিএনপির সঠিক সময় সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনাদের দলের মধ্যে এই সমস্ত ব্যক্তিরা থাকার কারণে আপনাদের দল কিন্তু বিদ্ধ হচ্ছে সেই সম এই জন্য আপনাদের অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনাদের দলকে সঠিকভাবে চালানোর জন্য এই সমস্ত মাতাল দ্বারা তাদেরকে দল থেকে বহিষ্কার করে দলকে সুন্দরভাবে সাজাতে হবে এটা আপনাদের দায়িত্ব